এটা হচ্ছে লায়ন, লায়ন মানে সিংহ। এটা হচ্ছে জেব্রা, জেব্রা মানে জেব্রা। এটা হচ্ছে মাংকি, মাংকি মানে বানর। এটা হচ্ছে স্নেক, স্নেক মানে সাপ। এটা হচ্ছে এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি। এটা হচ্ছে ক্যাট, ক্যাট মানে বিড়াল। এটা হচ্ছে কাউ, কাউ মানে গরু। এটা হচ্ছে হর্স, হর্স মানে ঘোড়া। এটা হচ্ছে ক্যামেল, ক্যামেল মানে উট। এটা হচ্ছে ক্রোকোডাইল, ক্রোকোডাইল মানে কুমির। এটা হচ্ছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। এটা হচ্ছে বেয়ার, বেয়ার মানে ভাল্লুক।